আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমার মাসতুতো ভাই স্বরূপ রায় আজকে একটি গাড়ি কিনবে। আমরা বেরিয়ে পড়লাম সেই গাড়ি কেনার উদ্দেশ্যে।
Welcome SATYABRata Goswami official পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ খুব খুশির দিন, আজ পয়লা মার্চ দু হাজার পঁচিশ। আজ আমরা যাচ্ছি মিস্টার স্বরূপ রায়, আমার মেজবাসীর একমাত্র সন্তান স্বরূপ রায় আজকে গাড়ি কিনবে। এটা ছোটবেলা থেকে ওর সাথে মিশছি, ওর মনের খুব জেদ, চেষ্টা, সাফল্য, ওর সাফল্য আমার, ওর সাফল্য মানে আমারও সাফল্য, কারণ আমি ওকে খুব ভালোবাসি। আমি চাই যে ওর নতুন এই গাড়ি যেন খুব সুন্দর হয়। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আমরা অলরেডি রশিদপুর ওপর দিয়ে যাচ্ছি, রশিদপুর ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো আপনাদের চোখ থাকুক, স্টেপ বাই স্টেপ বাই আমরা সবটাই আমরা আপনাকে জানাবো। এবং স্বরূপ রায়ের ভাই, ওর নামটা কি না, ওর নামটা কি? হ্যাঁ, রকি, রকি সুদীপ
আমরা গাড়ি কিনতে যখন যাচ্ছিলাম, আজকে আমার মাসতুতো ভাইয়ের ভাই সুদীপ রায়, সেও কিন্তু আমাদের সাথে আজকে এই জায়গায় গেছিলো যেখান থেকে আমরা আজকে গাড়িটা কিনেছি।
রায়ের ভাই, কাকা ছেলে, ও বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছি উদনানপুরের দিকে। ভালো লাগে যখন কোনো মানুষ উন্নতি করে, তার সাফল্য দেখে মানুষের স্পেসিফিক আমার খুব ভালো লাগে যদি কেউ উন্নতি করে।
আর স্বরূপ রায় খুবই টেনশন করেন, কিন্তু টেনশন করলেও গাড়ি উনি খুব ভালোই চালাচ্ছেন এবং হনহন করে যাচ্ছেন। কারণ হনহন করে যাওয়া দুটো কারণ হচ্ছে ওকে গাড়িটা কিনতেই হবে, কারণ উনি খুব টেনশনে আছেন।
Rocky, please please come on Rocky.
তো এখন আমরা তো চলছি, দেখা যাক কতখানি আমরা কখন যাব, কখন কিভাবে গাড়ি কিনবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের সামনেই আছে সুকান্ত পার্ক, ঠিক আছে, আমাদের সামনেই আছে সুকান্ত পার্ক। আমরা সুকান্ত পার্ক দিয়ে এবার বেরিয়ে যাব উদয়নারায়ণপুর। আমরা চলে এলাম সুকান্ত পার্ক। তো সুকান্ত পার্ক থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি ডাইরেক্ট উদয়নারায়ণপুর। এই রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে উদয়নারায়ণপুর, মানে অ্যাকচুয়ালি উদয়নারায়ণপুরেতেই সেই শোরুম রয়েছে যেখান থেকে গাড়িটা কেনা হবে। তো তারই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এবার উদয়নারায়ণপুরে ব্রিজ পেরোবো, তাই তো? এটা ব্রিজ পেরিয়ে আমরা উদয়নারায়ণপুরে চলে আসবো।
অবশেষে আমরা চলে এলাম সেই শোরুমে, রাজাপুর উদয়নারায়ণপুর। আমাদের এইটাই চয়েস হচ্ছে, হোন্ডা এসপি শাইন। দিদি কাছে আসুন না। আর আমি একজন সাংবাদিক, ব্লগার সবই। এই এই গাড়ির সম্বন্ধে একটু একটু বোঝান না, গাড়িটা কী কী আছে, ফ্যাসিলিটি একটু বোঝান।
কি হয়েছে আগের মডেলের থেকে ডিসপ্লে সেম।
মানে দামে
গাড়ি দেখার প্রক্রিয়া চলছে, কিন্তু মোটামুটি গাড়ি একটা আমাদের সিলেক্ট করা হয়েছে, যেটা আমরা মাসুতো ভাই পছন্দ করেছে, যে হোন্ডা এসপি শাইন এসপি, ওই গাড়িটাই ও নেবে, একশো পঁচিশ সিসি গাড়ি। তো মোটামুটি আমাদের গাড়ি চয়েস কমপ্লিট।
সাইলেন্সার পাবে চৌকোনি, প্লাস হচ্ছে কেন চার্জিং পয়েন্ট, চার্জিং সিস্টেম নিউ আছে, নিউ
চার্জিং সিস্টেম করেছে।
স্বরূপ রায় খুব চিন্তা করছেন, এবার আমাদের ওখানে লোকজন সবাই রয়েছে, চিন্তা করছেন। আমি একটু খোশ মেজাজেই আছি, কারণ আমার কারণ আমি একটা গাড়ি কিনতে এসেছি, ভালো ভালো একটা গাড়ি কিনবো, এবং আমার মাসুতো ভাইয়েরও অনেকদিন ধরে একটা শখ ছিল গাড়ি কেনার। তো দেখা যাক।
ড্রাইভিং লাইসেন্স।
পরীক্ষা দেখ, পরীক্ষা দেখ।
আমার মাসুতো ভাই একদম সব চেকিং করছে, একদম টর্চ জেলে চেকিং করছে। উনি ভীষণ খুঁতখুঁতে মানুষ, তাই উনি পরখ করে নিচ্ছেন যে গাড়িটা আমি সঠিক নিচ্ছি কি। আমার তো গাড়ি কিনতে গিয়ে আমার নিজের ঠ্যাং দুটো খুব ব্যথা, আমি একটু দেয়াল ঠেলে দাঁড়িয়ে আছি, ভাবছি কখন বাড়ি যাব।
শুধু তোমাকেই তো।
যাক, অবশেষে আমাদের গাড়ি কেনা কমপ্লিট হলো। তিন ঘন্টা রমদরমদি করার পর গাড়ি কিনে স্বরূপ রায়ের সাথে আমি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আমাদের ক্যামেরার সামনে সব কিছুটা উঠে এসছে।
না না না, ধর ধর ভিডিও হচ্ছে, ধর।
আমরা সেটা লাস্ট ফিনিশিং পয়েন্ট, যখন আমরা গাড়ি অলরেডি কিনে ফেলেছি, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
অবশেষে সৌরভ রায়ের হোন্ডা শাইন এসপি দীর্ঘ তিন ঘন্টা পর আমরা ক্লান্ত, তো এবার গাড়ি নিয়ে আমরা সরাসরি চলে যাবো সৌরভ রায়ের বাড়িতে। ওকে, লাইন কাটো।